আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক আগে থেকেই বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে আমি কমেন্ট পাই যে কর্ডাটা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য মনে রাখার কোনো একটা টেকনিক দিয়েন। তো এর আগে আমি কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত ইউরোকর্ডাটা, তারপরে ন্যাথোস্টোমাটা, তারপরে উভচর প্রাণীদের বৈশিষ্ট্য মনে রাখার টেকনিক দিয়েছি। যদি এগুলো আপনারা না দেখে থাকেন তাহলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটিতে আমি কর্ডাটা পর্বের সাধারণ কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব এবং এই বৈশিষ্ট্যগুলো কিভাবে আপনি শর্টকাট টেকনিকে মনে রাখতে পারেন সেটা দেখাবো। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটির সাথে আছি আমি Mohammad Ashraful Islam from Unique Education Care. Video শুরু করার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। এবং আজকের ভিডিওটি দিনে করার কারণে চারপাশের অনেক ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতে পারে, যার জন্য আমি আগে থেকেই দুঃখিত। কর্ডাটা পর্বের প্রাণীদের সাধারণ কিছু বৈশিষ্ট্য মনে রাখার জন্য আমাদের টেকনিক হিসেবে একটি বাক্য মনে রাখতে হবে। বাক্যটি হচ্ছে সুমি ও মিনার ফুল লাগবে। তো এই টেকনিকটি আমি নেট থেকে সংগ্রহ করেছি। তো টেকনিকটি খুবই ভালো লেগেছে আমার কাছে, যার কারণে আমি সংগ্রহ করেছি। তো সুমি ও মিনার ফুল লাগবে। তো এখানে এই বাক্যটি থেকে কিভাবে আমরা কর্ডাটা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য মনে রাখবো দেখে নিন। এখানে সুমির দন্ত সরস্য থেকে আমরা মনে রাখবো সুষুম্নাকাণ্ড, অর্থাৎ কর্ডাটা পর্বের প্রাণীদের সুষুম্নাকাণ্ড থাকবে। এরপরে ম থেকে আমরা মনে রাখবো মস্তিষ্ক, অর্থাৎ কর্ডাটা পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্যের ভিতরে একটি হচ্ছে তাদের মস্তিষ্ক থাকবে। এরপরে মিনা থেকে আমরা মনে রাখবো কর্ডাটা পর্বের প্রাণীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেটা হচ্ছে মেরুদণ্ড বা নটোকর্ড থাকবে। ওকে, এরপরে ফ থেকে আমরা মনে রাখবো যে কর্ডাটা পর্বের প্রাণীদের ফুসফুস থাকবে। যদিও উভচর প্রাণীতে ব্যাঙাচি অবস্থায় ফুলকা থাকে এবং পরবর্তীতে সেটা ফুসফুসে রূপান্তরিত হয়। সবশেষে ফুলের ল থেকে আমরা মনে রাখবো লেজ। যেমন দেখা যায় উভচর প্রাণীতে ব্যাঙাচি অবস্থায় লেজ থাকে, যদিও বড় হলে এই লেজ বিলুপ্ত হয়ে যায়, তো সেজন্য এখানে ল থেকে আমরা মনে রাখবো লেজ। তো এভাবে আমরা কর্ডাটা পর্বের প্রাণীদের সাধারণ কিছু বৈশিষ্ট্য মনে রাখতে পারি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।